হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা সকাল নিয়ে তোমাদের কাছে উপস্থিত হলাম। দেখতেই পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর বন্ধুরা। আজকের বৃষ্টি হয়েছে সারা রাত জুড়ে আর কত সুন্দর weather. Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি বন্ধুরা। আর রাতের কত ময়লা থাকে দেখো, সেই ময়লাগুলো আমি জমিয়ে কিন্তু রেখে দিই, ময়লাগুলো আমি ফেলি না। আমি মনে করি রাত্রেবেলা কোনো ময়লা বাইরে ফেলা উচিত না, তাই জন্য আমি সমস্ত ময়লা রেখে দিই। আর এদিকে দেখো আমি কিন্তু একদম এটা কি বলো তো, কুলে খাড়া পাতা ব্লাডের জন্য কিন্তু আমি মাঝে সাঝেই খেয়ে থাকি আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। যাদের লো প্রেশার আর শরীরে ব্লাড কম তাদের জন্য খুব উপকার, কিন্তু হাই প্রেশারের জন্য ওই কুলেখাড়া পাতা কিন্তু খাওয়া উচিত না। কে কে খেয়েছো বলো বন্ধুরা? তো যাই হোক, এইভাবেই আমার সংসার জীবন চলছে। সকাল থেকে একদম উঠে কয়েক ঘন্টার মধ্যে সমস্ত কাজ আমি সেরে ফেলি বন্ধুরা, কিন্তু সময় লাগে না, একদম 1-2 ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই যে সকালবেলা একদম চা নিয়ে চলে এসেছি, বর সুযোগ পেলেই দুম পটাশ হয়ে যায়। আর আমি দেখতে পাচ্ছ ব্রাশ করে নিচ্ছি বন্ধুরা। আর আমি যখন ওর সাথে বসে চা খাবো আসি, ততক্ষণে ও কিন্তু স্নানে চলে যায়। আমি ওকে চা দিয়ে এভাবে দেখো আমি ব্রাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, তো আমরা তো ভীষণ ভালো আছি সত্যি কথা। আমরা তো ভাড়া বাড়ি থাকি, তোমরা তো দেখেইছো যে এটা আমার ভাড়া বাড়ি, নিজের বাড়ি নেই। সত্যি এই বাড়িতে আমাকে কেউ বলতে পারবে না যে ঘর থেকে বেরিয়ে যাও, টাকা দিই থাকি। আর শ্বশুর বাড়িতে থাকি না, তোমরা তো সকলেই জানো বন্ধুরা। অ্যাকচুয়ালি শ্বশুর বাড়িতে না থাকার আমার অনেক কারণ বন্ধুরা। তো শ্বশুর বাড়িতে এক তো শাশুড়ি মা আমার সাথে খুব মিসবিহেভ করেছে, শাশুড়ি মা আমার সাথে মানসিক অত্যাচার করেছে দিনের পর দিন, নন্দাইয়ের কিছু কুপ্রস্তাব যেগুলো আমাকে খুবই খারাপ লেগেছিল, আমাকে অসন্তুষ্ট করে দেয়, যেই কারণে আমি শ্বশুরবাড়ি ছাড়ি বন্ধুরা। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার তো বাসি কাজ হয়ে গেছে, আর এদিকে আমার বর কিন্তু ঠাকুরের পুজো করে নিয়েছে। আর এদিকে আমি কি কি রান্না করেছি তো সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের মেনুটা কিন্তু এটাই, খুব সিম্পলভাবে, সবেমাত্র শরীর খারাপ থেকে উঠেছে তোমরা জানো, সেই জন্য খুব সিম্পলি রান্না করেছি। ভাত, ডাল, শাক ভাজা, ঢ্যাঁড়স, আলু পটলের তরকারি। এদিকে বর অফিসে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে, বরকে এবার ছেড়ে দেব। আর কি বলবো, শ্বশুরবাড়ির সংসার জীবন করতে পারলাম না, তবে বরের সাথে সংসার জীবনটা খুব ভালোইভাবেই কাটছে বন্ধুরা।
অ্যাকচুয়ালি যখন শ্বশুরবাড়িতে আমি প্রথম বিয়ে করে যাই, সেখানে আমার নন্দাই আমাকে কিছু খারাপ কথা বলে। সেই খারাপ কথাটা আমার এতটাই খারাপ লেগেছিল যে আমার বরকে, শাশুড়ি, শ্বশুর, ননদকে জানাই, কিন্তু তারা তো আমার কথাটাকে মিথ্যা মনে করলো আর যে অন্যায় করলো তাকেই মাথায় তুলে রাখলো। হ্যাঁ বন্ধুরা, আমার নন্দাই কিন্তু খুবই একটা বাজে কথা আমাকে বলেছিল। আমি ভেবেছিলাম আমার শ্বশুর শাশুড়িরা প্রতিবাদ জানাবে যে নতুন বউ এসেছে, তাকে এইভাবে কথা বলাটা তোমার কিন্তু উচিত হয়নি। তো সেটা না করে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই মিলে কিন্তু যে অন্যায় করলো তাকেই মাথায় তুলে দিল। তো আমার সেই দিন কিন্তু খুব খারাপ লেগেছিল। তো যাই হোক, এই দেখো কথার মধ্যে মধ্যে বলে দিলাম বরকে অফিসে ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড় কেচে কাচবো বলে সমস্ত জামা কাপড় সাবান জলে চুবিয়ে দিচ্ছি। একটু পরে কিন্তু একদম ঘষে ঘষে ভালো করে কেচে ধুয়ে নেব। আর এভাবে কিছুক্ষণ চুবিয়ে রাখলে নোংরাটাও একটু ছেড়ে যায়। আর তোমরা তো ভালো করেই জানো আমি রোজই সাবান জলে একটু কাচাকুচি করে নিই, যতটুকু নোংরা থাকে বেরিয়ে যায়। একটুখানি চুবিয়ে রাখলাম, পরে আবার একটু পরে ধুতে আসবো। এই আর কি আমার জীবন বন্ধুরা। যে আজকে সত্যি কথা, যদি আজকে আমি আমার নন্দাইয়ের কুপ্রস্তাবে রাজি হতাম, তাহলে আমার ননদ যে আজকে সুখে শান্তিতে ঘর করতে পারছে সেটা কিন্তু পারতো না। আমার দিক থেকে দাঁড়িয়ে এই কথাটা কিন্তু কেউ বুঝলো না, না আমার শ্বশুর শাশুড়ি বুঝলো, না আমার ননদ বুঝলো, কিন্তু একমাত্র বুঝেছে কে জানো? আমার বর। আমার বরই কিন্তু বুঝলো যে আমি মিথ্যা কথা বলি না আর আমি ঠিক। সেই জন্যই কিন্তু আমার বর আমার সাথে আজকের নিজের বাড়ি ছেড়ে আমার হাত ধরে চলে এলো। একটা নতুন সংসার আমরা গড়ে তুললাম। তো যাই হোক, এইদিকে দেখো আমি তো কথা বলতে বলতে আমার পুজোটাও কিন্তু হয়ে গেছে। পুজোটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর মনে তো অনেক কষ্ট, যত বলবো ততই মানে খারাপ লাগে। আরও পুরাতন দিনের কথাগুলো যত ভাবি কষ্ট লাগে। তারপর একদম খাওয়া দাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি, পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমার 1টা থেকে 1:30টার মধ্যে হলেই প্রচণ্ড খিদে পায় বন্ধুরা, আমি আর থাকতে পারি না। আর যেই না আমি খেয়ে নিই তখনই আমার ঘুম পায়। কী যে জ্বালা, উফ! এক তো খাওয়ার জন্য ছটপট করি, যেই খেয়ে নেবো অমনি ঘুম পাবে, আর তখন সোশ্যাল সাইডে থাকতে পারি না। এই হচ্ছে আমার জ্বালা। তো এইভাবেই আমার জীবনটা চলছে বন্ধুরা।
আর তোমরা হয়তো অনেকের মনেই তোমাদের প্রশ্ন যে আমি শ্বশুরবাড়ি থাকি না, এই কারণেই শ্বশুরবাড়ি থাকি না, আমি শ্বশুরবাড়ি ছেড়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, একদম খেয়ে দিয়ে ঘুমাতে যাব, তার আগে দেখছি কত ঝড় উঠেছে আর মেঘ করেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমার চ্যানেলে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। যাই হোক, একেবারে ঘুম থেকে উঠে একদম সন্ধেবেলা এসে গেছি, রিলস বানাবো, রেডি হয়ে গেছি। আর দেখো এখানে একটু তোমাদের সাথে একটু ক্যামেরার সামনে একটু ঢং করে নিচ্ছি আমি। আর আমার এই ঢংটা তোমরা দেখছো, আর যদি কেউ দেখে, মানে বিশেষ করে আমার বর যদি এত ঢং দেখে, ও কিন্তু খুব হাসবে জানো তো। তো একটু রিলস বানাবো বলে রেডি হয়ে গেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। তো যাই হোক, এভাবেই নিজের জীবনটাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। আর সন্তান তো একটা চাই, জানি না কবে হবে, ভগবানের দয়া যদি হয় কোনো দিন।
দেখো আজকে অনেকদিন পরে আমার বর তো অফিস গেছিল, আর অফিস থেকে তাড়াতাড়ি চলেও এসেছে। তুমি এখন ভালো আছো বাবু?
দুম পাতাস। যাও না যাও না বলো, যাও তো না, এদিকে দুম পটাস।
আমার বর এখন ভালো আছে। তো চলো, এসে গেছে, তাড়াতাড়ি কিছুতে খেতে দিতে হবে। দেখো এই দেখো চা বানিয়ে দিয়েছি, চা খেয়েছে। এখন এই যে এটা বানাতে যাচ্ছি, স্যুপ বানাবো, একটু স্যুপ খাবে, তারপর দেখি কি করা যায়। তাড়াতাড়ি এসে গেছে, কোথাও কিছু খেতে দিতেই হবে, এখন তো রাতের খাবার অনেক দেরি। এটা একটু বানিয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
অ্যাকচুয়ালি বন্ধুরা, একটা বাড়ির ছেলে তখনই ভালো থাকে যখন তার বিয়ে হয় না, যখন সে মা বোন ভাই বোনদের জন্য পুরোপুরি নিজেকে উজাড় করে দেয়, তখনই সে ভালো থাকে। কিন্তু যখনই সে বিয়ে করে, তার বাড়িতে বউ আসে, বউয়ের দায়িত্বটা যখন সে পালন করতে যায়, তখনই কিন্তু সেই মা বোনের কাছে, বাবার কাছে সে কিন্তু খারাপ হয়ে যায়। আমার সাথেও ঠিক সেই রকমই হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু তবুও কিন্তু আমার বর আমার হাতটা ছাড়েনি, আমার হাতটা ধরে রেখেছে। এভাবেই যেন আমার বর সারা জীবন আমার হাতটা ধরে থাকতে পারে যতদিন বাঁচব, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। অন্তত আমার বর মানুষ চিনেছে। যাই হোক, যাদের সাথে 30টা বছর কাটালো, তাদেরকে বিয়ের পরে তাদেরকে চিনতে পারলো। কিন্তু আমি জানি আমার বরের খুব কষ্ট হয়, কিন্তু জানি না কি করব, আমার সত্যি কিছু করার নেই। তো বন্ধুরা, আজকের এই ব্লগের মধ্যে দিয়ে আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। যদি ভিডিওর কোনো অংশ তোমাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বিদায় নিলাম, টাটা।